গুরু কৃপা হি কেবলম। শ্রীমদ্ভগবদগীতাপ্রথম অধ্যায়। হে কেশব, আমি আর স্থির স্থির থাকিতে পারিতেছি না। আমার মন যেন ঘূর্ণিত হইতেছে এবং আমি অমঙ্গল সূচক লক্ষণসমূহ দেখিতেছি। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয়গণকে হত্যা করিলে মঙ্গল হইবে ইহা আমি অনুভব করিতেছি না। আমি যুদ্ধে জয়লাভ চাহি না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন, আর সুখভোগে বা জীবন ধারণেই বা কি প্রয়োজন? কারণ যাদের নিমিত্ত রাজ্য ভোগ ও সুখাদি আমাদের অভিলষিত, সেই আচার্যগণ, পিতৃব্যগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শ্যালকগণ এবং স্বজনগণই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করিয়া যুদ্ধে উপস্থিত হইয়াছেন। হে মধুসূদন, ইহারা আমাদিগকে বধ করিলেও ত্রৈলোক্য রাজের জন্য ইহাদিগকে বধ করিতে ইচ্ছা করি না। পৃথিবীতে রাজ্যের জন্য কি কথা? হে জনার্দন, দুর্যোধনাদি ধৃতরাষ্ট্রের পুত্র পুত্রগণকে বধ করলে আমাদের কি সুখ হইবে? জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবল।